গাজায় ইসরায়েলি গণহত্যার বিচার এবং হামলা বন্ধের দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন ও বিক্ষোভ হয়েছে দেশের প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে। নিজ নিজ ক্যাম্পাসে বিক্ষোভে ফেটে পড়েন তারা। বিক্ষোভ থেকে আহ্বান জানানো হয় ইসরায়েলি পণ্য বয়কটের। নাইম কামালের রিপোর্ট।
ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিশ্বব্যাপী ধর্মঘটের সঙ্গে একাত্মতা ঘোষণা করে ক্লাস পরীক্ষা বর্জন করেছেন তারা। বেলা এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দেন তারা।
যেসব প্রোডাক্টগুলো ইসরায়েলকে ফান্ডিং করে, আমরা যেগুলোকে ইসরায়েলি পণ্য হিসেবে চিনি, সেগুলোকে বয়কট করা।
Free Palestine, free Gaza, let Israel cease his last finishing line.
ইসরায়েলের যত ধরনের পণ্য আছে সব ধরনের পণ্য বয়কট করে তাদের বিরুদ্ধে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ জানাই।
রাজধানীর ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে সকাল নয়টা থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটার দিকে আন্দোলনে যোগ দেন ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুর দুইটার দিকে রামপুরা, খিলগাঁও এবং বাসাবো এলাকার প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে মিছিল নিয়ে বিক্ষোভে অংশ নেন কয়েকশো শিক্ষার্থী।
নিজেদের বাচ্চাগুলোকে দেখে, নিজেদের ছোট ভাই বোনগুলোকে দেখে এবং এমপ্যাথি তাদের ভিতর একটু জাগ্রত হোক যে ওই বাচ্চাগুলোর জায়গায় তারা থাকলে, তাদের বাচ্চারা থাকলে তারা কি ফিল করতেন।
এক মুসলিম অপর মুসলিমের ভাই, তো এই দুর্দশা যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, তো এটা আসলে বলার কিছু নেই। আমার নিজের মুসলিম হিসেবে আমার অনেক লজ্জা লাগতেছে।
ইউক্রেনে কিছু হলে ইউরোপিয়ান কান্ট্রিগুলো, ইউএসএ সবাই এসে হেল্প করে, কিন্তু এদিকে আমাদের যদি প্যালেস্টাইনে কিছু হচ্ছে ইসলামিক কান্ট্রিগুলো পর্যন্ত এগিয়ে আসছে না।
আজকে কোনো ওয়ার্ক হবে না, কোনো এডুকেশন হবে না। এই এই প্রোটেস্টের মাধ্যমে আমরা সংহতি জানাচ্ছি।
আমি আমার জায়গা থেকে রুখে দাঁড়াইছি, প্রত্যেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রত্যেক দেশের মন্ত্রী যেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
দুই দিন পর পর ইসরায়েল যে মানে যুদ্ধবিরতিতে যায়, এই নাটক আমরা আসলে দেখতে চাই না।
এছাড়া ক্লাস পরীক্ষা বর্জনের পাশাপাশি বিক্ষোভ হয়েছে ড্যাফোডিল, গ্রিন ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সহ রাজধানীর অনেক শিক্ষা প্রতিষ্ঠানে। Naim Kamal, G T V news, Dhaka.